ভাই হাতের অস্ত্রটা দেখান তো একটু।
দেখেন
ভাই অস্ত্রটা না দেখান,
ওটার মধ্যে মাটি কাটা
দেখেন একটু দিকে আমার দিকে।
এবং বালু করবি এখন দেখো
আর বালু পড়বে ভাই, সেদিক দেখা যাবে না, বুঝছেন? ওদিক দেখলে না বালু পড়েছে ওদের মধ্যে।
কি ভাবছেন এটা কোনো সুড়ঙ্গ না, আসলে এটা একটা আয়রনমুক্ত পানির ব্যবস্থা করা হচ্ছে। আগে যে আমরা কুয়া ছিল, কুয়া নির্ভর, আগে তো আর নল নলকূপ বা টিউবওয়েল ছিল না, তারই আদলে তারই আদলে আসলে তৈরি করা হচ্ছে এই সময়।
টিউবওয়েল ছিল না।
যদিও এই মিস্ত্রি পাওয়া যায় না, অনেক দূর থেকে নিয়ে এসেছে হায়ার করে। তো কাকা বাড়ি কই আপনার?
বাড়ি আমার জামালপুর কুমারপাড়া।
আচ্ছা, এই পেশায় কতদিন যাবত আছেন আপনি?
আজ থেকে চার বছর হলো এই কাজ করি।
মাত্র চার বছর।
হ্যাঁ হ্যাঁ, বয়স কম।
এই কাজ শিখলেন কোথা থেকে?
এটা আমাদের নিজের
পৈতৃক
নিজের বাড়ি থেকে কাজ শিখছি।
নিজের বাড়িতে কাজ শিখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাল মানুষ, পাল পাল খাওয়া মানুষ না।
পাল।
এগুলো আমাদের জাতি ব্যবসা।
তো দর্শক দেখেন, এইভাবে এরা আয়রন মুক্ত পানি বের করে দেয়, অর্থাৎ এরা কুয়ো বলে, অনেক অনেক জায়গায় আবার ইন্দেরাও বলে।
আবার ওই লেট্রিনও বলে, এটাও বলি দিবি।
এখানে আপনি আয়রন মুক্ত পানিও খাইতে পারবেন, অথবা আপনি চাইলে এটা লেট্রিনের কাজে, লেট্রিনের যে একটা পয় নিষ্কাশন ব্যবস্থা থাকে সেটাও করতে পারেন।
হুম হুম
তো আপনারা যদি আপনারা যদি এরকম কোনো কুয়া বা লেট্রিনের যে একটা লেট্রিনের যে একটা গর্ত করা লাগে যদি আপনারা করতে চান, তাহলে এই কাকার সাথে যোগাযোগ করবেন।
জামালপুর কুমারপাড়া, নাম শ্রী সুবলচন্দ্র পাল।
তো জামালপুর কুমারপাড়া শ্রী সুবলচন্দ্র পাল নাম বললে সবাই চেনে, এক নামে চেনে।
সুবলচন্দ্র পাল। হুম হুম
আসলে এরা কুমোর কুমার জাতি না, পাল পাল।
হুম, আমরা পাল জাতি। হ্যাঁ, হুম,
মেটাল।
এরা এই কাজ সারা বছরই করে।
সারা বছর আমাদের করি জাতি ব্যবসা।
তো এই আমাদের রুহুল ভাই এটা কাজটা করে নিতেছে।
দেখতে হয়।
তো দেখেন দুইটা দুইটাও করবে। তো দাম কেমন ভাই চাচা, মানে খরচটা কেমন আসলে?
দাম মেলা,
একটা করে পাটের দাম কত?
একটা করে পাটের দাম হচ্ছে দেড়শো টাকা,
একটা করে পাট, এগুলোর দাম দেড়শো টাকা করে।
দেড়শো টাকা পিস।
এগুলো একটা করে পাটের দাম হচ্ছে দেড়শো টাকা পিস। আর যারা খুঁজতেছে এদের মজুরি কি
এদের মজুরি আছে, এদের মধ্যে ছয়শো টাকা।
ছয় ছয় সাতশো টাকা না?
হুম,
তো আপনি এখানে কয়টা পাট ডাউন করাবেন?
এখানে পাট যাবে তোমার বিশ ঘন্টা,
বিশ ঘন্টা। তো বোঝেন দেড়শো টাকা করে বিশ ঘন্টা,
বারো হাজার টাকা দাম।
দে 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 দে।
মানে বারো হাজার টাকায় আপনাকে একটা স্ট্যান্ডার্ড পানি খাওয়ার কুয়ো বা আপনি টয়লেটের যে কুয়োটা খুঁড়ে সেটা করতে পারবেন।
এ মামু, খোঁজা দেবো, খোঁজা দেবো, খোঁজা দেবো, খুঁজে দে,
পাউডার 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 কথা দেবে না, সুন্দর পাউডার হয়েছে।
খুঁজে দেবো, খুঁজে দে, ভালো করে দে, একদম যেন কোনো রকম ডিস্টার্ব না হয় রে বাবা।
কোনো রকম ডিস্টার্ব।
এটা।